জন আমাদের আহত হয়েছে, আমরা আহতদের সুস্থতা কামনা করি এবং অতি দ্রুত যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এই ঘটনা ঘটিয়েছেন এবং যারা এই ঘটনার পিছনে ইন্ধন দিয়েছেন, সঠিক তদন্তের মাধ্যমে আমরা যুবদলের পক্ষ থেকে, জেলা যুবদলের পক্ষ থেকে এই সুষ্ঠু বিচার দাবি করি এবং উক্ত ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করি।
নেতৃবৃন্দের গায়ে হাত দিল, ইউনিয়ন নেতৃবৃন্দের গায়ে হাত দিল, কালকে যে আমার গায়ে দিবে না, বিএনপির নেতৃবৃন্দের গায়ে হাত দিবে না, এটার কোন হচ্ছে ইয়ে আছে, এটার কোনো গ্যারান্টি দিতে পারবেন? আমরা এই ছাত্রদলের বিচার চাই। আমরা ইনশাআল্লাহ আছি নাই, আমরা নাগপুর বাজার হক এই পুরো ৯ নং ভোলাগোট ইউনিয়ন ব্যাপী আমরা যুবদলের নেতৃত্বে আমরা এটা একটা মিটিং ডাকি, আমরা এটার প্রতিকার ইনশাআল্লাহ চাই, আমরা এটা বিচার, সুস্থ বিচার চাই।
এটা রক গেছে কিনা কি পুরোটা চলতেছে, ডাক্তার কইতেছে আপাতত ট্রিটমেন্ট কাজ কইতে পরবর্তী দেখা যাবে কি।
রোগ কাটা না গেলে এক কথা ছিল, এটা হয়তো আঙ্গুল
হালকা।
ঠিক আছে, গেছি ডাক্তার যাই দেখি যে
ছাত্রলীগের যে ছেলেটা, ওর বাপের নাম জসিম, ছাত্রলীগ করে যথাযথ। জসিমের ছেলে, হ্যাঁ, জসিমের ছেলে বাবু, ও যে ছাত্রলীগ করছে এই ধরনের সব ধরনের প্রমাণ আমাদের কাছে আছে। ও কিভাবে ছাত্রদলের সভাপতির সাথে যায়, আমগো ছাত্রদলের পোলাপানের সাথে আমাদের উপর হামলা করে।